মহাসমুদ্র বা মহাসাগর পৃথিবীর বৃহত্তম জলাশয় এবং এটি সমগ্র পৃথিবীর প্রায় একাত্তর শতাংশ এলাকা জুড়ে বিস্তৃত। মহাসমুদ্রের মধ্যে প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর, দক্ষিণ মহাসাগর এবং উত্তর মেরু মহাসাগর অন্তর্ভুক্ত। মহাসমুদ্রের বৈশিষ্ট্য। গভীরতা। মহাসাগরের গড় গভীরতা প্রায় তিন হাজার আটশো মিটার, তবে কিছু স্থানে এটি এগারো হাজার মিটার বা তারও বেশি হতে পারে, যেমন মারিয়ানা ট্রেঞ্চ। জলধারার প্রকার। মহাসাগর বিভিন্ন ধরনের জলধারা ও স্রোতের মাধ্যমে কাজ করে, যেমন উষ্ণ স্রোত, ঠান্ডা স্রোত এবং নিমজ্জিত স্রোত। জীববৈচিত্র্য। মহাসাগর জীববৈচিত্র্যে ভরপুর। এখানে ক্ষুদ্র প্ল্যাঙ্কটন থেকে শুরু করে বিশালাকার তিমি পর্যন্ত অসংখ্য প্রজাতির প্রাণী বাস করে। মহাসমুদ্রের প্রাণীকুল। মহাসমুদ্রের প্রাণীকুল অত্যন্ত বৈচিত্র্যময় এবং প্রতিটি স্তরে ভিন্ন ধরনের প্রাণী বসবাস করে। এক। প্ল্যাঙ্কটন। মহাসাগরের প্রাণীজগতের প্রাথমিক উৎপাদনকারী হল প্ল্যাঙ্কটন। এটি মাইক্রোস্কোপিক উদ্ভিদ ও প্রাণী যা সূর্যের আলো থেকে শক্তি শোষণ করে। দুই। মাছ। মহাসাগরে বিভিন্ন প্রজাতির মাছ বাস করে, যেমন সার্ডিন, টুনা, স্যামন ইত্যাদি। তারা খাদ্যচক্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তিন। বড় প্রাণী। মহাসমুদ্রে তিমি, ডলফিন, শার্ক এবং শিলের মতো বড় প্রাণী রয়েছে। এদের মধ্যে কিছু প্রাণী শিকারী আর কিছু প্ল্যাঙ্কটন বা ছোট মাছ খেয়ে বেঁচে থাকে। চার। অমেরুদণ্ডী প্রাণী। মহাসাগরের নিচের স্তরে রয়েছে নানা রকম অমেরুদণ্ডী প্রাণী, যেমন অক্টোপাস, স্কুইড, জেলিফিশ এবং কোরাল। মহাসাগরের পরিবেশ খুবই জটিল এবং এর উপর ভিত্তি করে পৃথিবীর আবহাওয়া, জলবায়ু এবং পরিবেশ নির্ভর করে। মহাসমুদ্রের প্রভাব তাই শুধু জীববৈচিত্র্যেই সীমাবদ্ধ নয়, এটি সমগ্র পৃথিবীর উপর গভীর প্রভাব ফেলে।